নৈমিত্তিক ছুটির আবেদন কিভাবে লিখতে হয় অথবা নৈমিত্তিক ছুটি সর্বোচ্চ কতদিন ভোগ করা যায় এ বিষয়ে অনেকেই জানতে চান। চলুন আজকে আমরা নৈমিত্তিক ছুটির বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সরকারি কর্মচারীরা বছরে বিশ দিন নৈমিত্তিক ছুটি ভোগ করে থাকেন। আসলে নৈমিত্তিক ছুটি কোনো ছুটিই নয়। নৈমিত্তিক ছুটিকালীন সময়কে কর্মকাল হিসেবে গণ্য করা হয়। সর্বোচ্চ দশ দিন ছুটি একসাথে ভোগ করা যায়। এর বেশি প্রয়োজন হলে তখন অর্জিত ছুটি নিতে হয়, সেটি গড় বেতন হোক অথবা অর্ধ গড় বেতন হোক। পার্বত্য চট্টগ্রামে সর্বোচ্চ পনেরো দিনও নেওয়া যেতে পারে। জনস্বার্থে অফিস প্রধান নৈমিত্তিক ছুটি মঞ্জুর নাও করতে পারেন। এ ছুটি কোনো অধিকার নয়, এটা এটি দৈনন্দিন জরুরি প্রয়োজন মেটাতে ব্যবহৃত হয়। ছোটখাটো কাজে অর্জিত ছুটি নিতে হয় না। এক্ষেত্রে নৈমিত্তিক ছুটি বা ক্যাজুয়াল লিভই যথেষ্ট। প্রধান সামরিক আইন জেলা প্রশাসকের বা প্রশাসকের সচিবালয় সংস্থাপন বিভাগের আট এপ্রিল উনিশশো বিরাশি তারিখে ইডি পাঁচ হাজার এক মানে চব্বিশের পাঁচ হাজার এক নম্বর বিজ্ঞপ্তিতে নৈমিত্তিক ছুটি সংক্রান্ত নির্দেশাবলী জারি করা হয়। সেখানে আসলে কি বলা হয়েছে চলুন একটু দেখে নিই। নৈমিত্তিক ছুটি চাকরি বিধিমালা স্বীকৃত ছুটি নয় এবং নৈমিত্তিক ছুটি জনিত অনুপস্থিতিকে বা অনুপস্থিত কালকে কাজে অনুপস্থিত হিসেবে গণ্য করা হয় না। বাংলাদেশের চাকরির বিধি বিধিমালার প্রথম খণ্ডের একশো পঁচানব্বই নং বিধি টিকা দুইয়ে উল্লেখিত শর্ত সাপেক্ষে এই ছুটি মঞ্জুর করা হয়। এই ধরনের ছুটিতে অনুপস্থিত কর্মকর্তার কর্মদায়িত্ব পালনের জন্য কোনো বদলির বা সাবস্টিটিউট ব্যবস্থা করা হবে না। তাই নৈমিত্তিক ছুটি ভোগকারী কর্মকর্তার অনুপস্থিতির কারণে যদি জনস্বার্থ ক্ষুণ্ণ হয় তাহা হইলে ছুটি প্রদানকারী ও ছুটি ভোগকারী কর্মকর্তা উভয়েই দায়ী থাকিবে। পঞ্জিকা বর্ষে সকল সরকারি কর্মচারী বছরে সর্বমোট পনেরো দিন ছুটি ভোগ করতে পারবেন। এটি ওই সময়ে ধার্য করা হয়েছিল, পরবর্তীতে এটি বিশ দিন করা হয়েছে। কোনো সরকারি কর্মচারীকে একসঙ্গে দশ দিনের বেশি ছুটি মঞ্জুর করা যাবে না। তবে এ অত্র বিভাগ অর্থাৎ ওই বিভাগ যে আদেশটি জারি করেছিল পঁচিশ দুই উনিশশো বিরাশি তারিখে চোদ্দ নং যে বিজ্ঞপ্তি ছিল সেখানে বলা হয়েছিল পার্বত্য চট্টগ্রাম ও বান্দরবান জেলায় কর্মরত সকল কর্মচারীকে একসাথে বছরে এক বছরে মঞ্জুরযোগ্য পনেরো দিনের নৈমিত্তিক ছুটি একই সঙ্গে ভোগ করে দিয়ে দেওয়া যাবে। ওখানে দুর্গম এলাকা বিধায় ওখানে সেটি দেওয়া হয়েছিল। এখন যদিও যোগাযোগ আগের চেয়ে সহজ হয়েছে, কোনো কর্মকর্তা আবেদন জানাইলে সর্বোচ্চ তিন দিনের ছুটি মঞ্জুর বা একবার বা একাধিক একাধিক রবিবার বা অন্য কোনো সরকারি ছুটির দিনের পূর্বে অথবা পরে সংযুক্ত করার অনুমতি প্রদান করা যাইতে পারে। এক্ষেত্রে যেক্ষেত্রে এই ধরনের আবেদন করা হইবে না বা অনুমতি দেওয়া হইবে না, সেই সকল ক্ষেত্রে রবিবার বা সরকারি ছুটির দিনগুলোও নৈমিত্তিক ছুটি হিসেবে গণ্য হবে। তার মানে এই যে এইদিকে বলা হচ্ছে যে এ পাশ আর ও পাশ করে আসলে নিতে হবে, যে কোনো এক সাইডে বা একদিকে করে এই নৈমিত্তিক ছুটি সরকারি ছুটির সাথে যোগ করে নিতে হবে। আর যদি ওই ক্ষেত্রে মঞ্জুর করা না হয় বা অনুমতি না দেওয়া হয়, তাহলে এই সরকারি ছুটিগুলোকেও আসলে নৈমিত্তিক ছুটি হিসেবে মঞ্জুর করা যাবে। নৈমিত্তিক ছুটি উভয় দিকে সরকারি ছুটির সঙ্গে সংযুক্ত করা যাবে না, মানে দুই দিকে সংযুক্ত হবে না, একদিকে সংযুক্ত হবে। কর্তৃপক্ষের অনুমতি ব্যতি রেখে নৈমিত্তিক ছুটি ভোগকারী কোনো ব্যক্তি সদর দপ্তর ত্যাগ করিতে পারবে না। তার মানে নৈমিত্তিক ছুটি ভোগকারী কিন্তু সদর দপ্তর ত্যাগ করতে পারে না, দূরে কোথাও যাইতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আসলে অর্জিত ছুটি নিতে হয়। কারণ হচ্ছে জনস্বার্থ কোনোভাবেই যেন ব্যাঘাত না হয় সে বিষয়টি দেখার জন্য মূলত এটি হয়। দেখা যাচ্ছে যে আপনি নাই, আপনার অনুপস্থিতিতে সাধারণ জনগণ সেবা নিতে এসে ঘুরে গেল, এটি যেন না হয়। নৈমিত্তিক ছুটিকালীন কোনো ব্যক্তিকে সদর দপ্তর হইতে এমন দূরত্বে যাইতে অনুমতি দেওয়া যাবে না যেখান থেকে সদর দপ্তরে কাজে যোগদানের আদেশ পাওয়ার পর কাজে যোগদান করতে আটচল্লিশ ঘন্টার অধিক সময় লাগতে পারে। যদি এখন আটচল্লিশ ঘন্টা দেশের যে কোনো জায়গা থেকে ঘুরে আসা যায়, আগের ওই বিধিটি বিশেষ বিরাশি সালের ওই বিধিটা আসলে সরাসরি এখন আর ওইভাবে ইয়ে হয় না, মানে যুগোপযোগী হয় নাই। নিয়মিত ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ বা অধস্তন ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ নৈমিত্তিক ছুটি বা তৎসঙ্গে সদর দপ্তর ত্যাগের অনুমতি প্রদান করিতে পারিবেন। গুরুতর অসুস্থতা, বিশেষ করিয়া সংক্রমণব্যাধি যেমন গুটি বসন্ত, এই এই ক্ষেত্রে কাজের যোগদানের নির্দেশ প্রাপ্তির সঙ্গে সঙ্গেই কাজে যোগদান সম্ভব না বিধায় এই সকল ক্ষেত্রে নৈমিত্তিক ছুটি মঞ্জুর করার প্রশ্ন ওঠে না। তবে ব্যক্তিগত অসুবিধা, সামান্য অসুস্থতা যেমন বা সাধারণ জ্বর ইত্যাদি কারণে নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা যাইতে পারে। তার মানে বড় ধরনের কোনো অসুখের ক্ষেত্রে ছুটি নিয়ে নিলেন আপনি দশ দিন, এরকম না। সেক্ষেত্রে আপনি আপনার যে জমাকৃত ছুটি বছরে প্রায় আপনার গড় গড় বেতন এবং অর্ধ গড় বেতন মিলে আটচল্লিশ দিনের মতো পূর্ণ গড় বেতনের ছুটি জমা হয়, তো সেখান থেকে তারা ভোগ করতে পারে। নৈমিত্তিক ছুটিতে থাকাকালীন কেহ বিদেশ গমন করতে পারে না, তার মানে হচ্ছে অর্জিত ছুটি নিয়েই বিদেশ যেতে হয়, নৈমিত্তিক ছুটি নিয়ে যাওয়া যায় না। সরকারি কাজে বা প্রশিক্ষণার্থে বাংলাদেশের বাহিরে অবস্থানরত কর্মকর্তা দিগকে নৈমিত্তিক ছুটি প্রদান নিয়ে সরকার নিরুৎসাহিত করেন। তবে কেবল বিশেষ পরিস্থিতিতে অত্র বিজ্ঞপ্তির বর্ণিত শর্ত সাপেক্ষে নৈমিত্তিক ছুটি মঞ্জুর প্রদান করা যাইতে পারে। এই বিজ্ঞপ্তিতে প্রদত্ত, এই যে বিজ্ঞপ্তি থেকে এতক্ষণ কিন্তু বললাম আমরা, এই এরকম একটা বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে কিন্তু একজন উপসচিব সাইন করেছে। তো নৈমিত্তিক ছুটির যে ফরম্যাট বা একটি দপ্তরের যে ফরম্যাট নমুনা, সেখানে তারা একটি ফর্ম বানিয়ে নিতে পারে।
যারা দেখা যাচ্ছে দরখাস্ত ঠিকঠাক মতো লিখতে পারে না, তাদের জন্য কিন্তু একটি ফর্ম বানানো যেতে পারে। সেখানে আবেদনকারী এবং প্রত্যয়নকারী স্বাক্ষর থাকবে এবং নিচে মঞ্জুরকারী স্বাক্ষর থাকবে। এখন কয়েকটি প্রশ্নের উত্তর দেই। এখানে উত্তরগুলো হচ্ছে, দুপাশে সরকারি ছুটি থাকলে মাঝের এক বা দুদিন কি নৈমিত্তিক ছুটি নেওয়া যাবে? না, এক্ষেত্রে আপনাকে এক পাশে সরকারি বা সাপ্তাহিক ছুটির সাথে মিলিয়ে অর্থাৎ যোগ করে বন্ধের দিন সহ নৈমিত্তিক ছুটি দিতে হবে। দুপাশে সরকারি ছুটি থাকলে মাঝের একদিন রবিবার থাকে, শুধু রবিবার আর নৈমিত্তিক ছুটি নেওয়া যাবে? না, এক্ষেত্রে আপনাকে এক পাশে সাপ্তাহিক ছুটির সাথে মিলিয়ে দুই দিন যোগ করে বন্ধের দিন সহ তিন দিন নৈমিত্তিক ছুটি নিতে হবে। কর্তৃপক্ষ ডাকলে নৈমিত্তিক ছুটি শেষ হওয়ার পূর্বে কি আসতে হবে? হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার মধ্যে আসতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে এখন যে কোনো জায়গা থেকে আসা সম্ভব। নৈমিত্তিক ছুটি কি কর্মকাল হিসেবে কোনো? হ্যাঁ, নৈমিত্তিক ছুটি কর্মকাল হিসেবে করুন। নৈমিত্তিক ছুটিতে একালীন সময় সকল সুবিধা ভোগ করা যায়। এই দিনগুলির জন্য সরকার বেতন দেয়। অন্য ছুটিতে সদস্য মানে যে সব ধরনের আর্থিক সুবিধা বিদ্যমান থাকে না। একসঙ্গে সর্বোচ্চ কতদিন ছুটি নেওয়া যায়? দশ দিন নেওয়া যাবে। তবে পার্বত্য এলাকার জন্য সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত নেওয়া যায়। এই যে এই সংক্রান্ত যে গেজেট, সেটি কিন্তু আপনি ভিডিওর যে ডেসক্রিপশন দেওয়া আছে সেখান থেকে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক লিঙ্কে আপনি ডাউনলোড করতে পারেন, লিঙ্কে গিয়ে ডাউনলোড করে সংগ্রহ রাখতে পারেন। এছাড়া নৈমিত্তিক ছুটির একটি ই যে অর্থাৎ নমুনা, এরকম একটি নমুনা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিলাম, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।